নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna Ranna Gar। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো হচ্ছে গ্যাসের চুলায় পনির পিৎজা বানিয়ে তোমাদের দেখাবো। তার পিৎজা হবে আর আমার মেয়ে থাকবে না সেটা কি হয়, আমার মেয়ে চলে এসেছে পিৎজা খেতে। তো আমি একদম সম্পূর্ণ তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কি উপকরণ দিয়ে একদম ঘরেই তোমরা বানিয়ে নিতে পারবে একদম দোকানের মতো পিৎজা। তো দেখতে থাকো, তার জন্য ভিডিওটিতে আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর অনেকে হয়তো ভাবে যে গ্যাসের চুলায় বানানো যায় না, তো আমি গ্যাসের চুলায় বানিয়ে তোমাদের দেখাবো পিৎজা। তার জন্য দেখো এখানে সবকিছু নিয়ে বসে পড়েছে আমি আর আমার মেয়ে। দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা দিয়ে কিন্তু বানাতে হবে পিৎজাটা। তো ময়দার মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো হাফ চামচ চিনি। আর তোমরা যে কোনো মুদিখানার দোকানে গেলে কিন্তু এই ইস্ট পেয়ে যাবে। ইস্টটা কিন্তু অবশ্যই দিতে হবে। ইস্টের বদলে তোমরা টক দই বা বেকিং পাউডার, বেকিং সোডা এটা দিয়েও বানাতে পারো, খাবার সোডা দিয়ে। আমি এখানে ইস্ট ব্যবহার করছি। এখানে এক চামচ যেটুকু ময়দা নিয়েছি তার জন্য কিন্তু এক চামচ ইস্ট দিয়ে দেবো আমি। তোমরা যে কোনো দোকানে কিন্তু মুদিখানার দোকানে এটা পেয়ে যাবে। তো আমি এখানে এক চামচ ইস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এবার শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেবো ময়দার সঙ্গে। এবার দিয়ে দেবো এখানে ঘি, তোমরা চাইলে এখানে সাদা তেলও দিতে পারো। তো আমি এখানে দিয়ে দেবো দুই চামচ ঘি। এবার ময়দার সঙ্গে ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো আমি এই ঘিটা ময়দার সঙ্গে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি, এই দেখো এরকম হবে ঠিক। তো এবার কিন্তু আমি উষ্ণ গরম জল দিয়ে কিন্তু মেখে নেবো। আমি এখানে জল গরম করে রেখেছিলাম, তো সেটা দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি মাখবো। এটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে। তো একবারে বেশি দেওয়া যাবে, অল্প অল্প জল দেবো আর একটা ডো বানিয়ে। তো অল্প অল্প জল দিয়ে কিন্তু নরম একটা ডো বানিয়ে নিতে হবে। যেমন আমরা রুটির জন্য যেরকম ডো বানাই তার চেয়ে চেয়ে কিন্তু একটু নরম মাখতে হবে। তো আমি দেখো অল্প অল্প জল জল দিয়ে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি, এরকম নরম কতটা। তো দেখো আমি এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে আমি আধা ঘন্টা রেখে দেবো। তোমরা চাইলে এখানে এক ঘন্টা দু ঘন্টা রেখে দিতে পারো, যতটা টাইম রাখবে ততটাই কিন্তু পিৎজাটা ততটাই ভালো হবে। তো আমি এখানে আধা ঘন্টা রাখবো, আধা ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট আমি এরকম রেখে দেবো এরকম তেল মাখিয়ে। এখন দেখছো ডোটা এরকম, এরপরে দেখবে আধা ঘন্টা পরে কতটা ফুলে কতটা বড় বড় হয়ে যায় ডোটা। তো চলো আধা ঘন্টা পরে আবার ফিরে আসছি। তো দেখো এই সাইডে আমি ময়দাটা রেস্টে রেখে আমি এই সাইডে সবকিছু কেটে নিয়েছি। এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আর এখানে ক্যাপসিকাম। আমি এইরকম সাইজ করে কেটেছি, তোমরা চাইলে লম্বা করেও কাটতে পারো। আমি যেহেতু পনির পিৎজা বানাবো তার জন্য নিয়েছি এখানে ছোট ছোট পিস করে পনির নিয়ে নিয়েছি। তো পনিরে কিছু মশলা মাখিয়ে নেবো প্রথমে। তোমরা মশলা নাও দিতে পারো, আমি তবে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ। দিয়ে এটা ভালো করে মেখে নেবো মশলার সঙ্গে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একদম দোকানের মতন লাগবে বন্ধুরা। তো এখানে তো আমার সবকিছু রেডি হয়ে গেছে পিৎজার জন্য। আর এখানে দেখায় তোমাদের ময়দাটা আমি মেখে রেখেছিলাম। এই দেখো বন্ধুরা কতটা ফুলে গিয়েছে ময়দাটা, দেখলেই তোমরা বুঝতে পারো। তো এখন হাতের সাহায্যে আমি আর একটু মেখে নেব। এই দেখো কতটা ফুলেছে আর কতটা নরম, ঠিক এরকম হবে ডোটা। তো আমি এরকম একটা বেলুন পিঠি নিয়ে নিয়েছি। তো এরপর একটু বেলে নেব, তোমরা চাইলে এটা হাত দিয়েও করতে পারো। তো আমি একটু বেলে নেব, রুটির আকারে আমি বেলে নেব। আমি এরকম বেলে নিয়েছি। আর তার জন্য পিৎজা বানানোর জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটেই কিন্তু আমি পিৎজাটা বানাবো। প্রথমে দিয়ে দেবো সাদা তেল। এবার তেলটা আমি প্লেটের গায়ে মাখিয়ে নেব। এবার উপর দিয়ে আমি ময়দা দেবো। ময়দাটা এরকম ছড়িয়ে নেব পুরোটা প্লেটের গায়ে। ময়দাটা দিলে কিন্তু পিৎজাটা ভালো উঠে যাবে, একদম লেগে যাবে না। এরকম দিয়ে আমি বাকি ময়দাটা ঢেলে নেব। ঢেলে এবার যে রুটিটা বেলে রেখেছি সেই রুটিটা দিয়ে দেবো। দিয়ে এবার হাতের সাহায্যে আমি কিন্তু এরকম পুরো প্লেটে এরকম ই করে দেবো, ছড়িয়ে দেবো। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, যেরকম চেপে চেপে দিয়ে দেবো পুরো প্লেটটা। তো দেখো আমি হাতের সাহায্যে এরকম করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এরকম একটু দাবিয়ে নেব। এই সাইডটা উঁচু থাকবে আর এই সাইডটা এরকম নিচে। তো এবার দেখো একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে আমি এরকম ফুটো ফুটো করে দেবো যাতে পিৎজাটা একদম ফুলে না যায়, তার জন্য এরকম করে দেবো আমি। এই সাইডটা এরকম দেবো। তো দেখো এখানে আমি পিৎজা সস নিয়ে নিয়েছি। আর পিৎজা সস যদি বানানো তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি বানানোটা দেখাবো। এটা আমি ঘরেই বানিয়েছি। তো এখানে উপর দিয়ে দিয়ে দেবো পিৎজা সস, পুরো সাইডেই কিন্তু আমি ভালো করে মেখে নেবো। তো দেখো আমি পুরো জায়গায় কিন্তু আমি পিৎজা সসটা মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো যে আমি সবজিটা কেটে রেখেছিলাম পনির, তো এইগুলো দিয়ে এখন আমি সাজিয়ে নেব।
তো দেখো এরকম। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা সাজিয়ে নেবে, যে যেভাবে সাজাতে পছন্দ করো। তো আমি দিয়ে দিচ্ছি পনির। পনিরটা বেশি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখো আমি আমার পছন্দ মতন সাজিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবে। তো এরপরে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো পিৎজা অর্গানিও। এটা তোমরা এটা দিলে কিন্তু অবশ্যই তোমরা দোকানের মতন স্বাদ পাবে, একদম দোকানের মতন হবে, যে কোনো মুদিখানার দোকানে তোমরা এটা পেয়ে যাবে। এই দেখো, তো এটা আমি দিয়ে দেবো। তো এটা দিয়ে দেবো, এটা দিলেই কিন্তু পিৎজার আসল স্বাদ পাওয়া যাবে একদম দোকানের মতন। তো আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো, এখানে আমি আমুলের চিজ নিয়েছি, তো আমুলের চিজ দিয়ে দেবো, তোমরা যেটা তোমাদের পছন্দ সেটাই দিয়ে দেবে। তো আমি এখানে আমুলের পেয়েছি, তো আমুলের চিজ দিয়ে দেবো উপর দিয়ে। আর চিজটা যত বেশি দেবে ততই কিন্তু পিৎজাটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে বন্ধুরা। তো আমি উপর দিয়ে দিয়ে দেবো চিজ। দোকানের কোনো অংশ কম হবে না, আমি যেভাবে বানালাম তোমরা বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারো বন্ধুরা। তো চলো আমি চিজ দিয়েছি, এবার গ্যাসের চুলায় আমি বসাবো। তো দেখো আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি লবণ। তোমরা চাইলে এখানে বালিও ইউজ করতে পারো, তো আমার কাছে বালি নেই, আমি লবণ দিয়ে দিয়েছি। এবার লবণের উপর এরকম একটা স্ট্যান্ড আমি বসিয়ে দেবো, এই যে। এবার এর উপরে আমি এই প্লেটটা ধরে দেবো, যে পিৎজা যে বানিয়েছি যে প্লেটে, এই প্লেটটা ধরে দেবো। ধরে দিয়ে এবার উপর দিয়ে এই প্লেট চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট এভাবেই রাখবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা পঁচিশ মিনিট হয়েছে, আমি একবার খুলে চেক করে দেখবো হয়েছে কিনা। এই দেখো কত সুন্দর ফুলেছে বন্ধুরা, দেখো। তো দেখো কত সুন্দর চিজগুলো কিন্তু দেখো একদম গলে গেছে। আর দেখো চারি সাইডটা কিন্তু হয়ে গেছে, এই যে। তো দেখো একটু কিন্তু লেগে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে আমার পিৎজা। তো আমি এখন নামিয়ে, তো বন্ধুরা দেখো পিৎজা কিন্তু গ্যাসের চুলায় একদম রেডি। তো এখন আমি নামিয়ে নেব। দেখতে কত সুন্দর হয়েছে অবশ্যই বলবে কমেন্টে। তো দেখো আমি কড়াইতে এখন প্লেটটা এরকম তুলে নিচে ঠান্ডা হওয়ার জন্য দেবো বন্ধুরা, একটু ঠান্ডা হলে তারপরে পিস পিস করে কেটে। তো দেখো বন্ধুরা পিৎজাটা আমি নামিয়েছি, আর এই দেখো আমার ছেলে মেয়ে কিন্তু দুইজনে চলে এসেছে, এখন খাবে। এই দেখো নমস্তে করে দিচ্ছে সবাইকে। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখো ঘরেই কিন্তু খুব সহজভাবে এরকম পিৎজা তোমরা বানিয়ে নিতে পারো। এই দেখো, তো আমি এই চারি সাইডটা একটু কেটে আমি এই, এই প্লেটে তুলে নেব, কারণ এই প্লেটে কাটা যাবে না, আমি এই প্লেটে তুলে তারপরে কাটবো।
এই দেখো সাইডটা কত সুন্দর উঠে আসছে। এই দেখো পিৎজাটা নিচে ময়দা লাগানোর জন্য কিন্তু একটু লেগে যায়নি বন্ধুরা। তো এইভাবে আমি তুলে নেবো এই প্লেটে। তো দেখো বন্ধুরা, এই প্লেট থেকে কিন্তু এই বড় প্লেটে আমি তুলে নিলাম। এই দেখো এই প্লেটটা এখন আমি কেটে দেবো পিস পিস করে। তো দেখো কত সুন্দর হয়েছে, একদম দোকানের থেকে কোনো অংশ কিন্তু কম হয়নি বন্ধুরা। তো আমি পনির দিয়ে করেছি, তোমরা চাইলে এখানে চিকেন দিয়ে করতে পারো। তখন আমি কেটে নেবো। তো পিৎজা কাটার তো আমার কাছে নেই, আমি চাকু দিয়ে কেটে নেবো। আমার ছেলে মেয়ে দেখো দুজনে বসে, মানে একটু ঠান্ডাও হতে দিচ্ছে না পিৎজা খাওয়ার জন্য, এতটাই পছন্দ করে আমার ছেলে মেয়ে। এটা কিন্তু ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে বন্ধুরা। দেখো চিজ দেওয়ার জন্য দেখো কত সুন্দর চিজটা ই হয়েছে। পিৎজা কাটার হলে ভালো হয়, তবে এই চাকু দিয়ে আমি কেটে নেব। কত সুন্দর হয়েছে দেখো, চিজটা উঠে আসছে। হুম দেখো কেটে নিয়েছি, এখন পিস পিস তুলে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে পিস, দেখলেই তোমরা বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। দেখো মেয়েকে দিয়ে দিলাম। এই দেখো, এই নাও, শুরু করো। এখনো গরম আছে কিন্তু, কিন্তু ছেলে মেয়ে ই করছে না যে দাও। আমি নিয়ে নেবো এক পিস এখান থেকে। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্স সস দিয়ে খেতে পারো, তো আমরা এমনিই খাচ্ছি। খেয়ে নাও, খেয়ে নাও, ভালো হয়েছে। দেখো খাওয়া শুরু করে দিয়েছে। একটু গরম আছে বলে তোমাকে খাইয়ে দেবো, একটু গরম আছে। দেখো খেয়ে নিচ্ছে কত সুন্দরভাবে। মেয়ে তো একা একাই খেয়ে নেবে, ছেলেকে একটু খাইয়ে দেবো, গরম আছে এই জন্য একটু। তো দেখো বন্ধুরা ছেলে মেয়ে তো খাচ্ছে, আমিও লোভ সামলাতে পারলাম না, তো আমিও এখন খাবো। খাও, কত সুন্দর হয়েছে বন্ধুরা, কতটা টেস্টি হয়েছে দেখো, একদম মনে হচ্ছে যে দোকান থেকে কিনে খাচ্ছি এরকম লাগছে বন্ধুরা। তো তোমরা বাড়িতে আমি যেভাবে বানিয়েছি ভিডিওটি দেখার পরে অবশ্যই এভাবে ট্রাই করবে, তোমরা বাড়িতে কিন্তু এরকম দোকানের মতন পিৎজা বানিয়ে নিতে পারবে।
তো চলো বন্ধুরা, আমার এই পিৎজার রেসিপিটি কেমন লাগলো পনির পিৎজা তো অবশ্যই কমেন্টে জানাবে। এটা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে। তোমাদের যদি ছোট বাচ্চা থাকে, আমার কিন্তু প্রায় বাড়িতে বানিয়ে দিই, তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ছোট বাচ্চারা এটা ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যারা যারা নতুন বন্ধুরা আমার, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, সবাই বাই করে দাও একটু।
বাই।
হুম।